মামুনুল হক সহ দেশের প্রত্যেকটি নির্যাতিত বন্দী মজলুম আলেমকে মুক্তি দেওয়ার ব্যবস্থা করুন। জনগণের কাছে ক্ষমা চেয়ে ক্ষমতা থেকে নেমে জনগণের হাতে ক্ষমতা দিয়ে দেন। এমনকি তথাকথিত গণতন্ত্রের নামে মানুষের উপর যে নির্যাতন নিপীড়ন চালানো হয়, এই গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য আমাদের আন্দোলন নয়। পরিষ্কার বক্তব্য, সার্বভৌমত্ববাদী গণতন্ত্রে বাংলাদেশ খেলাফত মজলিস বিশ্বাস করে না। আমাদের বিশ্বাস হলো সার্বভৌমত্বের একমাত্র মালিকানা আমাদের রব মহান আল্লাহ রব্বুল আলামিনের। আজকে বাংলাদেশে নির্বাচনের মাধ্যমে ক্ষমতার পরিবর্তন হয় বিধায় আমরা নিরপেক্ষ নির্দলীয় সরকারের কথা বলি। সরকারকে বলতে চাই, আপনারা কথায় কথায় বলেন দেশ উন্নয়নের মহাসড়কে, আপনারা ফ্লাইওভার করেছেন, এলিভেটেড এক্সপ্রেস করেছেন, জনগণকে অনেক অনেক কিছু দিয়েছেন। কাল গল্প আমাদেরকে শোনান। প্রশ্ন হলো, এত উন্নয়ন করেছেন, এত উন্নয়ন করেছেন, আপনারা ক্ষমতা থেকে নামতে এত ভয় পান কেন? তার মানে আপনারা উন্নয়নের ভিতরে মহা উন্নয়নের মধ্যে মহা দুর্নীতি করেছেন। এজন্য যদি ক্ষমতা থেকে নেমে যান, আপনাদের উন্নয়নের ফুকলা উন্নয়ন, যে উন্নয়নের মেঘা প্রকল্পে মেঘা দুর্নীতি হয়েছে, আর সেই দুর্নীতির সাজা ভোগ করতে হবে, এই ভয়ে ক্ষমতা ছাড়তে চান না। এতই যদি উন্নয়ন করেন, দেশের মানুষ তো আপনাদের পক্ষে থাকার কথা ছিল। আজকে সমাবেশ করেন, টাকা পয়সা দিয়ে ক্ষমতা প্রশাসনকে ব্যবহার করেও সমাবেশে লোক পান না, চেয়ার খালি থাকে। এই সমস্ত উন্নয়নের ফাঁকা আওয়াজ বন্ধ করে ক্ষমতা থেকে নেমে, যদি সাহস থাকে ক্ষমতা থেকে নেমে নির্বাচন দিয়ে দেখান।
জনগণ যদি আপনাদেরকে চায়, আমাদের তো কোনো সমস্যা নাই। আপনারা তো দুইটা নির্বাচন করেছেন। 2014 সালে প্রধানমন্ত্রী আপনি বলেছিলেন আমি বঙ্গবন্ধু কন্যা, আমার উপর আস্থা রাখুন। বেকুব জনগণ আপনার উপর আস্থা রেখেছিল, সূর্য ওঠার আগে দিনের ভোট রাতে করেছিলেন। আমরা আপনাদের উপর কোনো আস্থা নাই, দেশের জনগণের কোনো আস্থা নাই। নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন করতে হবে, অন্যথায় বাংলাদেশে কোন নির্বাচন করতে দেওয়া হবে না। 2 নম্বর বক্তব্য আমাদের মহাসচিব মজলুম আলেম মৌলানা মামুনুল হক আজকে 2.5 বছর কারাগারে। তার অপরাধ কি? একটা অপরাধ, তিনি এদেশে দিন বিজয়ের আন্দোলন করতে চেয়েছিলেন। তিনি এদেশের মানুষকে সাম্য, মৈত্রী, আদর্শ সমাজ গঠনের ঠিকানা দেশের মানুষকে দেখিয়েছিলেন। আজকে মামুনুল হকের নামে বিভিন্ন অপবাদ দিয়ে তাকে জেলে রেখেছেন। মনে রাখবেন, হায়াত থাকলে মামুনুল হক ফিরে আসবে। আপনারা যেমন বিভিন্ন সময় বলেন তালিকা করা হচ্ছে, আমরাও আজকে বলছি আমাদের উপর যারা নির্যাতন করেছে, যারা আলেমদেরকে জুলুম করেছে, সব কিছুর তালিকা হচ্ছে। সময় মতো প্রত্যেককে জবাবদিহিতার আওতায় আনা হবে ইনশাআল্লাহ। প্রশাসনের ভাইকে বলবো, আপনারা কোনো দলের চাকরি করেন না, আপনারা কোনো ব্যক্তির চাকরি করেন না। দেশের জনগণের ভাষা বোঝার চেষ্টা করুন, অতীত থেকে শিক্ষা নিন। অনেক প্রশাসনের কর্মকর্তা অতি বাড়াবাড়ি করে দেশের মানুষকে কষ্ট দিয়েছিল, আজকে তারা দেশে থাকতে পারে নাই। আপনারা আপনাদের আখের গুছানোর চেষ্টা করুন। অনতি বিলম্বে মামুনুল হক সহ দেশের প্রত্যেকটি নির্যাতিত বন্দী মজলুম আলেমকে মুক্তি দেওয়ার ব্যবস্থা করুন। আর না হয় এমন আন্দোলন আসতেছে, আগামী 7 তারিখে মহাসমাবেশ করে আমরা কর্মসূচি ঘোষণা দিব। 20 তারিখে আমাদের যুব সমাবেশ আছে, সেখান থেকেও কর্মসূচি আসবে।